তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে ঘাপুস ঘুপুস খাই।
Lights number. Red light, red light, what do you say? I say stop and stop right away. Yellow light, yellow light, what do you mean? I mean slow down and wait for the green. Green light, green light, what do you say? I say go, but look both ways.
আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসেমে।
ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাই বলো বলো বলো। আমি ম্যাও হুলু ক্যাট, ইঁদুরকে চাই, জরুরি আলাপ আছে, তুমি কে হে ভাই? আমি ইঁদুর, তবে কথা হলো এই, আমি গেছি মার্কেটে, বাড়িতেই নেই। ক্রিং ক্রিং টেলিফোন, শুনো হে ইঁদুর, শুনবো না শুনবো না, দূর দূর দূর, good bye.
Rain, rain, go away, come again another day. Little baby wants to play. Rain, rain, go away.
আজকে এই ছয়জন কবিতা আবৃত্তি করেছে, ছয়জন পার্টিসিপেন্ট ছিল। এখন এই ছয়জনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। পুরস্কার কবিতা আবৃত্তি এক একজনে এক এক ধরনের সুন্দর করেছে, তবে তাদের উপস্থাপনা এই বয়সে যে সুন্দর উপস্থাপনা হয়েছে, সত্যি এটা আবির্ভূত হওয়ার মতো। এখানে একদিক থেকে আমি সবাইকে পরিচয় করে দিচ্ছি। নাম বলো সবাই, সবার নাম বলবো একদিক থেকে।
আমার নাম জারিফ।
জারিফ, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ফারহান।
কোন ক্লাস?
7।
আমার নাম সাইফ, ক্লাস 8।
তোমার নাম কি? ক্লাস?
আমার নাম আফসিন রিহামরিকা, আমার ক্লাস 1।
আমার নাম ফৌজিয়া, ক্লাস 3।
কবিতা আবৃত্তিতে অনেক সুন্দর করেছে এরা, এই ছয়জনই সুন্দর আবৃত্তি করেছে। আমি তাদের জন্য কি সুন্দর পুরস্কার নিয়ে এসেছি, এখানে পাওয়া যাচ্ছে না। আর যেহেতু পার্টিসিপেন্টদের পুরস্কার এখানে ঠিকঠাক করা যাবে না, সবাই A+ পেয়েছে, মানে গোল্ডেনে। আমি সবাইকে এখন পুরস্কার দেব। আর যৌথভাবে ফার্স্ট হয়েছে আফসিন এবং সাইফ, হাত উঠাও। আফসিন এবং সাইফ, আরাফাত না, হাত উঠাও। যৌথভাবে কবিতা আবৃত্তিতে ফার্স্ট হয়েছে, বাকিরা সবাই একই মানের। এখন আসো, আমি প্রথমে একটি একটি করে পুরস্কার হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ, প্রথমে 6 নাম্বার পুরস্কার আরাফাত ইউসুফ রাজা, পঞ্চম পুরস্কার ফারহান, চতুর্থ পুরস্কার জারিফ, তৃতীয় পুরস্কার ফৌজিয়া, দ্বিতীয় এবং প্রথম পুরস্কার আসলে এখানে দ্বিতীয় এবং প্রথমটা নির্ধারণ করা যাচ্ছে না বিধায় এদেরকে যৌথভাবে সাইব এবং আফসিন, কাম কাম, যৌথভাবে। ওয়াও, তোমরা কি পুরস্কার পেয়ে অনেক খুশি হয়েছ? Okay, thank you.
এই ফ্যানটা দিব, এই ফ্যানটা দিব,
এই যে আসো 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 আসো। এই যে পুরস্কার, এটা হলো ইয়ার জুলফার, জুলফার পুরস্কার এটা। আসো আসো আসো, কাম কাম কাম। জুলফা অনেকবার চেষ্টা করেছে, আমার সামনে আসতে পারেনি, এই জন্য আমি ওকে সবচেয়ে বড় পুরস্কারটা রেখেছি। আসতেছে, এই যে এখন জুলফা পুরস্কার নিচ্ছে। জুলফা কোন ক্লাসে পড়ে? কেজিতে। জুলফা কেজি স্টুডেন্ট। ওয়াও, সে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, অনেক সুন্দর। তোমরা কি পুরস্কার পেয়ে খুশি?